কিন্তু এইটা এক বড় ভাই কালেক্ট করে আনছে। দেখুন মাদিরার ফেদারটা দেখছে হলো পানি পানি স্টারের একটা আইস। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকগুলো রেসার কালেকশন আনছি, প্রায় আজকে টোটালে প্রায় ছাপ্পান্ন পিসের মতো রেসার আসছে। আর আরেকটা কথা হলো, কেউ যদি আমার বাসা আইসা নিতে চান, দশ জোড়া বিশ জোড়া যেমন লাগে ইনশাল্লাহ আইসা দেখা নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আমার লোকেশনটা। আর যার যেই কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি দিয়ে দিবেন। আর দর্শক কথা বাড়াবো না, আজকে অনেক কালেকশন আনছি। আর আরেকটা কথা হলো, মোটামুটি গত দুই তিন দিন যেগুলা অর্ডার আসছে প্রতিদিনই কবুতর প্রতিদিনই ডেলিভারি করে দিচ্ছি। তো এই কবুতরগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট করে সাথে সাথে পেমেন্ট করে দেবেন, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দেবো। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে দুই জোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, এগুলা মাত্র অ্যাডাল্ট হয়েছে চব্বিশের কবুতর। আমি একটু ট্যাগ দিই, এই যে বিআরপিএফসি ক্লাবের চব্বিশের ট্যাগ দেওয়া আছে, এই যে দেখেন, এই যে চব্বিশের ট্যাগ দেওয়া, এই যে এক এটা এটা নর, ওইটা মাদি, এই যে এটা নর এটা মাদি, এই দুইটা জোড়া। আর এই যে সাদা ট্যাগ দেওয়া, এই দুইটা জোড়া। হ্যাঁ, এগুলা সব অ্যাডাল্ট কবুতর। এখন এই যে এখানে এক পেয়ার কবুতর, এটা হলো রানিং, এটা হলো নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, তো এই দুই জোড়া প্যাকেজটা যারা নেবেন আজকের জন্য শুধুমাত্র ভিডিওর অফার। আপনারা জানেন যে আমি কোনো আলতু ফালতু কবুতর বিক্রি করি না, কোয়ালিটি ছাড়া কোনো কবুতর আমি বিক্রি করি না। এই দুই জোড়া প্যাকেজটা যারা কালেক্ট করবে শুধুমাত্র আজকের জন্য, এটা শুধু বছরের শেষ একটা ধামাকা আমার ভিডিওর। আমি আজকে চেষ্টা করছি সবাই সারা বছর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে লাভ করছি, তো আজকে চেষ্টা করছি যে সব কবুতরগুলা আমি একবারে সীমিত, মানে অল্প কিছু লাভ রেখে কবুতরগুলো দেওয়ার জন্য। তো এই দেখেন, এই দুইটা হলো মাদি, এই দুইটা হলো নর। তো আমি যদি চার পিস কবুতর কারো যদি ভালো লাগে, এক জোড়া ক্লাবের বাচ্চা, এই দুটো হলো অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের বাচ্চা, আর এই দুইটা হলো ক্লাবের কবুতরের বাচ্চা। হ্যাঁ, তো এখানে চার পিস কবুতর একসাথে নিতে হবে, যেই ভাইয়ের ভালো লাগবে চার পিস কবুতর একসাথে একদম আজকের জন্য বাইশশো টাকা। হ্যাঁ, চার পিস সবজি রেসার একদম আজকের জন্য বাইশশো টাকা, একবারে সীমিত ভাই, এর চাইতে কেউ দামাদামি করবে না। যাদের ভালো লাগবে একদম বাইশশো টাকা। দর্শক এখন দেখাচ্ছে একবারে কুচকুচে কালো একজোড়া ব্ল্যাক রেসার, মানে একবারে কালো রেসার যেটাকে। তো এটা কিন্তু পাইথনের ঘর থেকে আসা একজোড়া ব্ল্যাক পাইথন রেসার এবং দুই হাজার চব্বিশের এবছরের কবুতর, একেবারে ইয়াং। আলহামদুলিল্লাহ যারাই কবুতরটা পালবেন, আমি এক কথা বলি, আপনারা হয়তো দেখে ভাবতেছেন কবুতরগুলো অনেক ডিম বাচ্চা করছে, না, কবুতরগুলো মোটামুটি এক বছরের কাছাকাছি এজ হয়েছে, কিন্তু এখন ওইগুলো যে ডিম বাচ্চা করে না, রানিং ফ্লাই করাইতেছে। তো আপনি নিয়ে ইনশাল্লাহ পেয়ারিং করে ডিম বাচ্চা করে করে নিতে পারবেন, সমস্যা নেই। চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের।
দেখুন ওদের মুভমেন্টটা কি, মানে কোনো রকম ছুটতে পারলে একবারে যারটা তার বাড়ি চলে যাবে। দেখেন এটা হলো মাদিটা, এ হলো নটটা। কাকে রাইখা আপনি কারে ধরবেন ভাই? এক জোড়াই ব্ল্যাক রেসার, আমি সেকেন্ড পেয়ার দিতে পারবো না ভাই, আমার কাছে এক জোড়া, তাও আবার চব্বিশের ইয়াং, ঠিক আছে? একেবারে মানে কি বলবো, এরকম কোয়ালিটিফুল ব্ল্যাক রেসার খুব কম আসে। কবুতরটার চোখটা যেরকম সুন্দর, নটটা দেখেন, এই যে মাদিটা দেখেন, মাশাল্লাহ। যারা ব্ল্যাক রেসার চিনেন, ঠিক আছে, তারা ইনশাল্লাহ ওদের দেখলে একটু ঘুরো, ওদের দেখলে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। পেয়ারটা একদম আজকের জন্য পঁচিশশো না দুই হাজার টাকা করে দিলাম। একটা ব্ল্যাক রেসার পেয়ার মাত্র দুই হাজার টাকা ভাই। যাদের ভালো লাগবে এই কালো রেসার জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। আমি যদি একটু সামনে থেকে আপনাদের দেখাই কবুতরটা, কারণ ভাই ভিডিও বড় করলে অনেক বড় হয়ে যায়, তারপরও আপনাদের পিওর ক্লিয়ারলি না দেখায় আমার নিজে ভালো লাগে না। চলুন আগে ব্যালেন্সটা দেখাই দিই। হ্যাঁ, এটা হলো নটটা। আসলে এই নরের দামও আপনারা দিবেন না, আমার এই নরের দামই আছে দুই হাজার টাকা, ঠিক আছে? এটা হলো নটটা এবং ওর যে ব্যালেন্স মাশাল্লাহ, ঠিক আছে? এটা হলো ব্ল্যাক রেসারের ব্যালেন্সটা মাশাল্লাহ, ফিটনেসও ভালো, সাইজও বিগ সাইজ। তো নটটা, এটা মাদিটা, এই যে মাদির ব্যালেন্সটা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর ব্যালেন্স মাদিটার। নটটা কিন্তু হেভি ডাক দর্শক, হেভি ডাক, পুরা পাগলা, যেমন কালার সুন্দর, কবুতরগুলো দেখতেও খুব ভালো। মাত্র দুই হাজার টাকা করে ব্ল্যাক রেসার জোড়াটা নেবেন। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা হলো যার কবুতর আনছি যার থেকে, তার বেলজিয়ামের মেন পেয়ার। এবং আপনি কিছুটা হলেও অবাক হবেন যে এখানে দেখেন নরমাদি সেম কোয়ালিটির, হ্যাঁ, কোনো ট্যাপ নাই মাথার ভিতরে। এটা হলো ওনার মাস্টার পেয়ার। এটার কমসে কম বিশ থেকে পঁচিশ হাজার টাকার বাচ্চা বেঁচে গেলে এই কবুতরটার, ঠিক আছে? তো আজকে ওরাও নিয়ে আসলাম। তো কালারটা দেখেন কবুতরটার, মানে সাইজটা একদম হাতির মতো সাইজ, এবং মাসালটা কি বলবো আগে ছেড়ে দেখাই ভাই। নটটা যে দাঁড়ে এভাবে দেখবে, এভাবে দেখে ওর নটটা বলবে পাঁচ হাজার টাকা ভাই আমি দিব, ঠিক আছে? জাস্ট কিচ্ছু দেখাবো না, খালি একটা কথা বলবো যে এরকম এক পেয়ার মাস্টার পেয়ার মানে বেলজিয়াম কবুতর খুব কম পাওয়া যায়, ডাইরেক্ট বেলজিয়ামের ছেলেমেয়ের থেকে আসা, ঠিক আছে? ডাইরেক্ট বেলজিয়াম, ঠিক আছে? ডাইরেক্ট বেলজিয়াম এই কারণে বলতেছি বারবার যে এইগুলার যেই বাচ্চাগুলা মাশাল্লাহ দেখলে ভাই পুরা চোখ জুড়ায় যাবে। দেখছেন মানে স্ট্যান্ডার্ড গেট আপ, কেউ বলবে ওর মাদি, কেউ বলবে এটা পেয়ার। আপনি দেখেন এইগুলো হলো মেন পেয়ার, হ্যাঁ, এইগুলো হলো রেসারের মেন পেয়ার, যেটা আপনি চোখ বন্ধ করে এই কবুতরগুলো কালেক্ট করতে পারবেন এবং ইনশাল্লাহ আপনি খুব সুন্দরভাবে এগুলোতে ট্রেনিং করে বাচ্চা আপনি রেস করাতে পারবেন, একদম এভেলেবেল রেস করাতে পারবেন। আর এটা আমি আপনাকে সেকেন্ড পেয়ার দিতে পারবো না ভাই, এটা আমার কাছে এক পেয়ার আছে, হয়তো এটার বাচ্চা আমি ওনার বাসায় কিছু বাচ্চা আছে, হ্যাঁ, ওইগুলো আমি হয়তো বা যেগুলো যেরকম ক্লাবের ট্যাগ পরানো আছে ওই বাচ্চাগুলো আমি এনে দিতে পারবো।
তো আমি ওর আরও একটা বাচ্চা আছে যে এটা রেস করছে, আমি তার প্রমাণও দেবো, সমস্যা নাই। তো এটা হলো পেয়ারটা, মেন পেয়ার যেটাকে বলি। তো কবুতরের ব্যালেন্সটা দেখা আগে। তো এইটা হলো মাদিটা। হ্যাঁ ভাই, আগে আপনারা খেয়াল করবেন, এটা হলো মাদিটা। দেখেন ওর ফেদারের কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এটা হলো মাদিটা, এটা হলো মাদিটা। এই দেখেন ব্যালেন্স ভাই, দেখেন এই যে মাদির ব্যালেন্স। আজকে চার পাঁচ বছর ধরে থরে পড়ে রয়েছে, তারপর ওদের ব্যালেন্স এবং ওর যে ফিটনেস, এটা মাদি কবুতর ভাই, বারবার বলতেছি এটা মাদি কবুতর। দেখেন কি মাশাআল্লাহ কি ফিটনেস, এবং এই দেখেন ব্যালেন্স, শেপটা দেখেন, এটা হলো মাদিটা ভাই। নটটা দেখেন, আমি কিন্তু নটটা সিঙ্গেল দেবো না, মাদিও সিঙ্গেল দেবো না, এটা যে ভাইরে দেবো এক পেয়ার দেবো, একসাথে দেবো, ঠিক আছে। এটা হলো পেয়ারটা, আমি পেয়ারটাই দেবো, হ্যাঁ সিঙ্গেল দেবো না ইনশাল্লাহ। কারণ এই কবুতরটা যার কাছে থাকবে এটার বাচ্চা দেখালে রেজাল্ট করাবে ইনশাল্লাহ, রেজাল্টের পর রেজাল্ট হবে ইনশাল্লাহ। দেখুন কালারটা দেখছেন, লাইট কালার মাশাল্লাহ, চোখটা দেখেন, ফিটনেস দেখবেন, বুক দেখেন, এই দেখেন, দেখছেন বুকটাও মনে করেন যে এক কেজি সাইজের কবুতর। ভাই আপনারা কিছু মনে করবেন না, কিছু কিছু কবুতর দেখলে চোখেরও শান্তি লাগে। তো এই পেয়ারটা আমি দাম আমি যদি অন্য সময় হয়তো হয়তো বা দিতাম ছয় হাজার টাকা, জাস্ট আজকের জন্য এই পেয়ারটা যেই নিবে, যেই ভাই নিবে, হ্যাঁ একদম একদম পাঁচ হাজার টাকা হলে নেবেন ভাই, পাঁচ টাকা কম হলেও বিক্রি হবো না ভাই, এক পেয়ারে দিতে পারবো। আমার যদি কেউ বলেন যে ভাই আরেক পেয়ার আছে কিনা, না ভাই আমার কাছে আরেক পেয়ার নেই, এক পেয়ারই আছে, এক পেয়ারই আনছি মাত্র পাঁচ হাজার টাকা। এটা হলো যে ওদের বেলজিয়ামের জোড়ার ছেলে। এই দেখুন, এই যে ক্লাবের ট্যাগ দেওয়া আছে, এই যে দেখেন চিপ দেওয়া আছে বেলজিয়াম, এই যে বেলজিয়াম চিপ দেওয়া আছে, যে লেখা আছে দেখেন বেলজিয়াম চিপ দেওয়া আছে। হ্যাঁ, তো এটা ছেলেটাও বিক্রি হবে। তো ছেলেটা যদি কেউ কালেক্ট করে, এই অরিজিনাল বেলজিয়ামের ছেলেটা যদি কেউ কালেক্ট করে, একদম আজকের জন্য পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা। দামাদামি কোনো অপশন নাই, দামাদামি করলে বিক্রি হবে না ভাই। এক জোড়ায় একটা নড়ে আছে, একটা একজনকে দিতে পারবেন মাত্র পনেরোশো টাকা হলে নটা কালেক্ট করতে পারবেন। এখন যে দুইটা মাদি দেখাবো, এই দুইটা হলো মাদি, একটা হলো ব্ল্যাক চেকার সিলভার, যেটা সিলভার দেখতেছেন এটা কোপম্যান লাইনের কবুতর একটা মাদি, আর এটা হলো আপনার ব্ল্যাক চেকার, মানে এরকম ব্ল্যাক চেকার আপনার খুব কম, হয়তো সচরাচর বাইরের কবুতরগুলো খুব কম আসে। তো দুইটাই কিন্তু ব্ল্যাক চেকার, একটা হলো একবারে জেড ব্ল্যাক চেকার, একটা হলো মাক্সি ব্ল্যাক চেকার। হ্যাঁ, এটা পুরো বডির আইসটাগুলো হালকা হালকা সিলভার সিলভার একটা ভাব আছে। আর এই ধরনের মাদি খুব কম, আর এরকম সাইজের মাদি খুব রেয়ার, এরকম বিগ সাইজের মাদি। বিশ্বাস করেন ভাই, ওর যদি আমি আপনার পিডিগ্রিটা নিতে পারতাম, আমি এই মাদিটা আমার দশ হাজার টাকা সেল করার কাস্টমার ছিল। আপনারা যদি বিশ্বাস করেন না করেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইটা এক বড় ভাই কালেক্ট করে আনছে। দেখুন মাদিটার ফেদারটা দেখেন, হ্যাঁ, একবারে লং ফেদারের একটা মাদি। আর ওর যেই মাসাল দেখুন, এই যে ফিটনেসটা দেখেন, আমি একটু দেখাই, তাহলে বলবেন যে ভাই মাদি মনে হয় ছোটো। না ভাই, এটা অনেক বড় মাদি, অনেক। এবং এগুলার ব্যালেন্স এই যে দেখেন, মানে এইরকম একটা মাদি আপনি বিশ্বাস করেন যে এটা যে মাদি কেউ কল্পনা করতে পারবেন যে এটা যে মাদি, আমি নিজেও ধইরা প্রথম অবাক হয়ে গেছি। দেখেন এবার ওর মাসালটা দেখাই, দেখেন মানে মাসালটা যে কী পরিমাণে হেলদি, হ্যাঁ এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। তাও যদি হয়ে থাকে আবার চব্বিশের মাদি ফ্লাই করা, হ্যাঁ এটা রানিং ফ্লাই করা। হ্যাঁ এই যে এটা হলো কোপম্যান, এটা বাবা মা হলো কোপম্যান, কোপম্যান থেকে আসা একটা মাদি। এটার বাচ্চা রেজাল্ট ভাই, এগুলো রেজাল্ট বলতে হবে না, আপনার কবুতর যদি চিনেন বুঝতেই পারবেন যে এটার রেজাল্ট কেমন হবে। এটা একটা মাদি কবুতর, এই মাদিটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে। হ্যাঁ এই মাদিটা নিলে একদম তিন হাজার টাকা। যাদের আগেই বলি, যাদের বিগ সাইজ, বিগ সাইজ নর আছে, ছোটোখাটো মাদি চলবে, নর চলবে না, অনেক বড় নর লাগবে এটার। হ্যাঁ অনেক বড় নর লাগবে। দেখেন ফেদারের গেট আপ দেখেন ভাই। আচ্ছা এবার আরেকটা মাদি দেখাই। হ্যাঁ দর্শক, এই হলো আরেকটা মাদি। হ্যাঁ এটা হলো আরেকটা মাদি। এবং মাদিটা আমি একটু একটা জিনিসকে দেখাই, দেখেন দেখি লেজ যেমন খাটো, লেজে পাখা এক সমান কবুতরটা। এবং কবুতরটা আমি পাখারের দেখেন, পাখাটা অনেক স্ট্রং পাখা। হুম এটা হলো ব্ল্যাক চেকার মাদি, যেগুলো আপনারা বিভিন্ন ভিডিও ভিতরে দেখে থাকবেন। হ্যাঁ এটা হলো ব্ল্যাক চেকার মাদি, চব্বিশের মাদি। দেখেন মাসালটা দেখছেন, এই দেখেন মানে কি পরিমাণ ফিটনেস ভালো মাদিটার, এবং ব্যালেন্স দেখেন খুব সুন্দর। এটা হলো ব্ল্যাক, দেখেন হাতের মধ্যে ছটফট করতেছে, ব্ল্যাক চেকার একটা মাদি। এবার ছেড়ে দেখাই। যদি কেউ পিসের মাদিটা নেন একদম তিন হাজার টাকা, আর ব্ল্যাক চেকার এই মাদিটা নিলে একদম পনেরোশো টাকা। আর যদি দুইটা মাদি নেন একদম চার হাজার টাকা পড়বে। যদি দুইটা মাদি কেউ নেয় ভাই, এর চাইতে কমে আমার দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগবে, যাদের হাই কোয়ালিটি মাদি খুঁজতেছেন, অনেকদিন যাবৎ ভালো মাদি পাচ্ছেন না, তারাই মাদিটা কালেক্ট করবেন, একদম তিন হাজার টাকা পড়বে। দর্শক এখানে দেখতে পারতেছেন এক জোড়া রেড চেকার পেয়ার, এবং মাশাআল্লাহ দেখুন পেয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর এবং বিগ সাইজের একটা পেয়ার, এবং পাথর চোখের কবুতরগুলো দেখতে পারতেছেন, অরিজিনাল পাইথনের ঘর থেকে আসা এই কবুতরগুলো, এবং হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতরের বাচ্চা এবং ক্লাবের কবুতর। হ্যাঁ একটা হলো ক্লাবের মাদিটা হলো হোমবিট, আর নটটা হলো ডাইরেক্ট ক্লাবের করা। তো দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এবং সাইজটা আমি দেখাই। দেখেন এটা মাদি, এটা ন, সরি এটা নর, এটা মাদি, এবং দুইটা কবুতরের সাইজ দেখেন, কালার দেখেন, ঠিক আছে ভাই। এটা কিন্তু নরটা তো বিগ সাইজ, নরের চাইতে আটটু বিগ সাইজ মাদি, ঠিক আছে। সিঙ্গেল মাদিটা অনেকে নিতে চাইবে, সিঙ্গেল নর নিতে চাইবে, আমি এটা জোড়া দিয়ে দিব যে নিবে ইনশাল্লাহ। তো এটা মাদিটা, মাদিটা আজকে ডিম দিয়ে দিবে ভাই। হ্যাঁ, মাদিটা এই পেয়ারটা আর কি আজকে ডিম দিয়ে দিবে। এবং এটা কিন্তু একজনের লফট থেকে আনা, ইমরান ভাইয়ের লফট থেকে কবুতরগুলো আনা ছিল। তো উনি আসলে কি বলবো ভাই, মানুষের জবানের কোনো মূল্য নেই। আমার সাথে জবান দিয়ে কবুতর আরেকজনের কাছে বিক্রি করছে, সেই কবুতর আমি তার থেকে আবার আরও দাম দিয়ে কবুতর কালেক্ট করলাম। যাক, এটা মানুষের যার যার জবাব দিয়ে আল্লাহর কাছে করতে হইব। মাদিটা আমি দিছিলাম ওনারে, আমার থেকে নিছিল মাদিটা দুই হাজার টাকা দিয়ে মাদিটা নিছিল। অনেক ভালো বাচ্চা নিছে এটার। মাদিটা আজকে কিন্তু এটা অলরেডি ডিমে আছে, এটার মাদি। উনি সব কবুতর সেল করে দিবে আমাকে বলে নাই, বললে হয়তোবা আমি নিয়ে আসতাম। আমাকে বলছিল কিন্তু আমাকে দেখায় নাই, যেটা ওনার একটা ক্লাব থেকে সংগ্রহ করা ছিল, বিআরপিওসি, হ্যাঁ, দুই হাজার বিডি দুই হাজার বাইশের কবুতর, একবার ইয়াং কবুতর। এই যে পরগুলা কাটাই দিয়ে উনি মেন মানে ব্রিডিং কবুতর ওনার। তো ভাই কেউ দামাদামি করবেন না, রেড চেকার পেয়ারটা যাদের ভালো লাগবে আজকের জন্য একদম সাতাইশশো টাকা হইলে পেয়ারটা নেবেন, একদম সাতাইশশো। কেউ যদি দামাদামি করেন ভাই বিক্রি হবে না, একদম সাতাইশশো টাকা হলে এই রেড চেকার পেয়ারটা নিতে পারেন। তো দর্শক, এটাও ইমরান ভাই একটা সুপার মিলি লাইনের একটা পেয়ারও কেনা ছিল ওনার। মাদিটা আজকে ডিম দিয়ে দিবে পেয়ারটা। যাদের একটু বিগ সাইজের মিলি পেয়ার দরকার, খুব সুন্দর মাদিটা কিন্তু আজকে ডিম দিবে। হ্যাঁ, যারা কবুতর বুঝেন, কবুতর সম্পর্কে আইডিয়া আছে, আমি আগেই বলতেছি, এই বিগ সাইজের সুপার মিলি পেয়ারটা আজকে ডিম দিবে ইনশাল্লাহ। তো আমি যেহেতু মাত্রই কবুতর কিনে আনছি, মাত্রই ভিডিও দিচ্ছি, মাদিটা মানে হারিয়ে দিলে ইনশাল্লাহ ডিমে এসে পড়বো। এবং নটটা দেখেন কালারটা, আমি একটু নটটাও একটু দেখাবো আপনাদের, সময় না দেখাই কবুতর দুইটা। তো যারা এই মিলি জোড়াটা নেবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন, একদম পঁচিশশো টাকা। দামাদামির কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে এই রানিং সুপার মিলি পেয়ারটা একদম পঁচিশশো টাকা। চলুন নটটা একটু দেখাই আপনাদের। ভাই দেখেন, দেখছেন সাইজটা কি, মানে দেখার মতো একটা সাইজ কবুতরটা, বাইশের কবুতর তাও আবার। আসলে যারা চিনবে তাদেরকে ওরকমভাবে দেখা যাবে না। মাত্র পঁচিশশো টাকা হলে এই বিগ সাইজের মিলি জোড়াটা নিয়ে মাত্র পঁচিশশো টাকা। চকো গ্রিজেল একটা নর, লিমিটেড ক্লাবের, মাদির হলো হোম বিট ওনার ঘরে। তো এটা হলো মাদিটা আজকে ডিম দিয়ে দিবে। তো চকো গ্রিজেল পেয়ারগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, তাও যদি এরকম বিগ সাইজের হয়। মাদিটা দেখেন খুব দৌড়াচ্ছে, ডিম দিয়ে দিবে মাদিটা। তাই একটু সময় না দেখাই, কারণ এই যে আসলে নটটা অনেক পাজি ভাই, মাদিটারে প্রচুর দৌড়া যাচ্ছে, কারণ আমি মাত্র উঠাই নিয়ে আসছি হাড়ির থেকে। এটা আজকে বিকালের দিকে অথবা ডিম দিয়ে দিবে, অথবা কালকে সকালে দিতে ইনশাল্লাহ। তো দুইটা ডিমই ক্লিয়ার দিয়ে পারবেও। তো এই পেয়ারটা দুই হাজার একুশের একটা পেয়ার এবং খুবই ভালো মানের কবুতরগুলোর। এবং চকো গ্রিজেল দেখুন এরকম, আমি একটু দেখাই আপনাদের। দেখেন এটা মাদি, চোখ দেখেন, হ্যাঁ পাথর চোখের একটা চকো গ্রিজেল মাদি। দেখেন ফেদারের প্যাটার্নটা দেখেন মাশাল্লাহ। বাবারে বাবা গেছিল।
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, মাদিটা কিন্তু বিগ সাইজের ভাই, বিগ সাইজের একটা মাদি। এই যে নটটা একবারে পুরো এই আগুনের গোলা। নটটা সিঙ্গেল একদম দুই হাজার টাকা পড়বে। দেখেন যেরকম কোয়ালিটি মাশাআল্লাহ, কারণ এই খারাপ খুব সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটিটা কবুতরটার। রানিং পেয়ারের প্যাটার্নগুলাই আসলে দেখেন। আচ্ছা, যদি কেউ জোড়াটা নেয় একদম তিন হাজার, আজকে সাড়ে তিন হাজার না, একদম তিন হাজার টাকা পড়বে। এবং আর যে নেবেন ইনশাল্লাহ সেই আজকের ভিতরে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ। তো চলুন কবুতর একটু দেখায় আপনাদের ভালো মতো দেখুন, কারণ কবুতরটা নটা মাদিটাকে প্রচুর মারতেছে, যার কারণে কবুতরগুলো ভিডিও করতে আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক দর্শক, যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র তিন হাজার টাকা হলে কালেক্ট করে নেবেন। দর্শক এখন দেখাচ্ছে এক জোড়া কিটেল, বেস্ট কিটেলের এটা বাচ্চা, একবার ডাইরেক্ট বেস্ট কিটেলের বাচ্চা। এবং কবুতরটা খুব রিসেন্টলি ডিম দিয়ে দেয় ভাই। কবুতর গোল দেখছেন ভাই, এরকম গোল দেখছেন কিনা জানি না। হ্যাঁ, আর কবুতর খালি কোয়ালিটি দেখলেও না, চোখ দেখতেও ভাই এবং সাইজ দেখতেও। দুইটা কবুতর আইসা মাইপা নিবেন, এক কেজির উপরে মাইপা দেবো ভাই, ঠিক আছে। একটা কবুতর পাঁচশো চারশো থেকে পাঁচশো গ্রামের উপরে হবে। মানে আপনার ফিটনেস দেখেন, আমি জাস্ট এটা সাইজটা বোঝানোর জন্য আপনাদের বলছি যে আমার কবুতরগুলো, যে কবুতরগুলো আপনাদের জন্য নেই, যে কী পরিমাণ হেলদি, আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন বুকটা দেখেন, মাসালটা দেখেন। আচ্ছা ছেড়ে দেখাই। আগে বলি ভাই, এগুলা সর্বোচ্চ এক পেয়ার। এটার বাবাটা আমি বিক্রি করছিলাম, বাবাটা সম্ভবত মাদারীপুর কালকিনির এক ভাই নিয়েছিল, প্রায় ছয় হাজার টাকা বেচছিলাম। ওইটা রেজাল্ট ছিল প্রায় আপনি তেরোটা রেজাল্ট ছিল, হ্যাঁ তেরোটা রেজাল্ট ছিল। এবং ওই কবুতরের বাচ্চা এগুলা আমি যদি আমার কোনো কাছের ভাই বন্ধুর কাছে পেয়ারটা রাখতে পারি, কারণ আমি আবার কাছের বন্ধু ভাই বন্ধুর কাছে পেয়ারগুলো রাখতে চাই, কারণ এইগুলার বাচ্চা কাচ্চা না জানি আমি বিক্রি করতে পারি। হ্যাঁ, এইগুলার বাচ্চা কাচ্চা না আমি বিক্রি করতে পারি, এই জন্য বললাম এই কথাটা। চলুন আগে দেখাই। আচ্ছা, এটা নটটা, এটা হলো নর ভাই, এটা হলো নটটা, এবং এটার এই হলো তার পাখা। হুম, এটা হলো পাখা, হুম এটা হলো পাখা। এবং যদি ব্যালেন্সের মানে ব্যালেন্সটা দেখাই, এই দেখেন ব্যালেন্স, এবং ওর বডিটা প্রচুর, মানে কি পরিমাণ চড়া বুঝতে পারবেন না। দেখেন বাবার রে ভাই, এই যে দেখেন, এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া আছে। চলো নটটা। আসলে আমি সবজি কবুতরটা বেশি বিক্রি করি, কারণ সবজি কবুতর আমার খুব পছন্দের একটা কবুতর।
আচ্ছা, এই ঠোঁটের কিন্তু কবুতর রেজাল্ট খুব ভালো হয়ে থাকে। যে এই ধরনের মাথার কবুতরগুলা খুব তীক্ষ্ণ হয়ে থাকে নজরটা, এবং রেজাল্টের ক্ষেত্রে অনেক ভালো। দেখেন ব্যালেন্স, বাবা রে বাবা, দেখছেন? এটা হলো ব্যালেন্স জিনিস একটা ভাই। তো কেউ যদি পেয়ারটা নেয় একদম পাঁচ হাজার না, আজকের জন্য চার হাজার টাকা পড়বে। হ্যাঁ, এই কিটেলের এই বেস্ট কিটেলের এই পেয়ারটা একদম চার হাজার টাকা পড়বে ভাই, কোনো ধরনের দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে একদম এক রেট চার হাজার টাকা। যদি আপনি আমার বাসায় আসবেন, আপনার যদি মনে হয় যে কবুতর কোয়ালিটি ভালো না, কবুতরের ফিটনেস মাসাল স্ট্রং না, আপনি কবুতর নেবেন না, আপনার টাকা আমি মানে যেখান থেকে আসছেন ওইটা যাতায়াত খরচা আমি দিয়ে দেবো, ঠিক আছে? এটা আপনার কাছে ওয়াদাবদ্ধ করলাম। তো যাদের ভালো লাগবে কবুতরটা কালেক্ট করে নেবেন, মাত্র চার হাজার টাকা হলে বেস্ট কিটেল বিগ সাইজের, হ্যাঁ কিং সাইজের এই পেয়ারটা কালেক্ট করবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যারা লাল চকো রেসার এবং মাশাআল্লাহ নর্মাদি একদম সেম সেম, এটা রেড কালার চকো রেসার। যাদের ভালো লাগবে, অনেকেই বলেন যে ভাইয়া অনেকের থেকেই কবুতর খুঁজতেছি চকো কালার, কিন্তু চকো কালার পাচ্ছেন না। এটা হলো অরিজিনাল চকো রেসার, একবারে মানে ডিপ খয়েরি কালারটা চকো রেসার। তো সেম চোখ সেম কালার, কবুতর একটু দেখাই আপনার। এটা হলো নটটা, দেখেন খুব সুন্দর একটা চোখের কবুতর, এবং আইসটা হলো পানি পানি স্টাইলের একটা আইস, এবং ফেদারটা দেখেন এই যে চকলেট কালার একটা ইয়ে আছে, এবং যা দেখতেছেন এরকম টকটকা চকলেট কালার চকো কালার যদি না হয় আমার কবুতর আমাকে রিটার্ন দিবেন। এবং এই যে ব্যালেন্স মাশাআল্লাহ, গত ভিডিওতে হয়তো কয়েকজনই নক করছিল কিন্তু পেমেন্ট করে নাই, যার কারণে কবুতরটা অবশিষ্ট রয়ে গেছে। পেমেন্ট ছাড়া ভাই কবুতর রাখবো না এক সেকেন্ডও। হ্যাঁ, মাদিটা দেখেন একদম সেম টু সেম চোখ এবং কালারটাই যে আমি দেখাই। যদি কারো দামাদামি অপশন থাকে ভাই, দামাদামি করার জন্য দামাদামি না করলে ভালো হয়। এই বিগ সাইজের চকো রেসারটা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো। যেহেতু বলছি আমি অফার দিব, ডিসকাউন্ট দিব, তো সেই ক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই চকো রেসার জোড়াটা নিতে পারেন। দর্শক, এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা হলো মাদিটা হলো বিআরপিএল এর, আর পেয়ারটা হলো এইচ বাট লাইনের একটা কবুতর, এইচ বাট লাইনের একটা কবুতর। আর এটা হলো অরিজিনাল ক্লাবে থেকে কালেক্ট করা। তো দেখেন, এই আস্তে চলো না, কবুতর দুইটাকে দেখে আপনাদের। হেভি টাইট বডিগুলো কবুতরগুলো, এবং ওই যে পরগুলো কাটা, ঠিক আছে। চব্বিশের মাদি, এই যে চব্বিশের ট্যাগ দেওয়া আছে, বি, এই যে বি আর পি এল চুয়াত্তর পঁচাত্তর একুশ, এগুলো হলো ক্লাবের অরিজিনাল ক্লাবের কবুতর মাদি। এগুলারে যে ধরবো তার ফিলটাই অন্যরকম। এগুলোর চোখে রিং মিলবে না, হ্যাঁ। এগুলা পুরান কবুতর, যেরকম দুই হাজার ছয় সাতের বাচ্চা এগুলা, ঠিক আছে, ওই জেনারেশনের বাচ্চা এগুলা। এগুলা আপনার যেরকম কালার মিলবেন এবং সাইজ দেখবেন, আপনার ফিটনেস তো অবশ্যই অবশ্যই দেখবেন। দেখেন একদম হাতির মতো, মানে ওরা ধরলে পুরো মনটা জুড়া যাবে এরকম সাইজের একটা পেয়ার। বুঝতে পারতেছেন দুইটা কবুতরই ক্লাবের, মাদিও ক্লাবের, নরও ক্লাবের। হ্যাঁ, মাদিটা বিআরপিএল এর, নটটা এইচ বারের লাইনের। আর যারা রেজাল্ট করতে চান, অনেক স্টুডেন্ট ভাই আছে বাজেট অল্প, তাদের জন্য এই পেয়ারটা আজকে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। দর্শক, এই বিআরপিএল ক্লাবের এই মাদিটাই দামই আছে দুই হাজার টাকা। তো যাদের ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকা হলে এই সবজি পেয়ারটা সংগ্রহ করবেন। এবং এইগুলার বাচ্চা ভাই বিশ্বাস করেন মিনিমাম এক কেজি হবে, এক মানে এক একটা এক জোড়া বাচ্চা, মানে দুইটা বাচ্চা একটা নিম্নে এক কেজি সাইজে হয়, ঠিক আছে। মানে এক জোড়া বাচ্চা, মানে এই পেয়ারটা শুধু এক পেয়ার বাচ্চা করেছে উনি, ঠিক আছে। তো ওনার আলাদা আলাদা কিনা ছিল, অনেক দাম দিয়ে যাতে ভালো লাগবে, রেজাল্ট করার ইচ্ছা আছে, পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা।